কিছু দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও না ভাই, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
আগুন দেন, আগুন দেন আগুন দেন, আগুন দেন।
জামাল ভাই, আগুন দাও না। আমরা দেখতে পাচ্ছি যে এক পুলিশ কর্মকর্তা অসুস্থ হয়েছেন, এক পুলিশ কর্মকর্তা অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন, আহত হয়েছেন। আমরা আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এদিকে কিন্তু আসলে অ্যাম্বুলেন্সও এসে কিন্তু আসলে এসেছে। আমরা আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি যে একজন পুলিশ কর্মকর্তা অসুস্থ হয়ে অলরেডি অজ্ঞান, এখনই অজ্ঞান হয়ে গেছেন। আমরা একজন পুলিশ সদস্যও কিন্তু এখানে আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে মুহুর মুহুর গুলি গুলির শব্দ ছাত্রদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু আসলে এ মোহন, আপনারা দেখলেন যে একজন পুলিশ কর্মকর্তা কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং অ্যাম্বুলেন্স করে করে কিন্তু তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছবি নাও, ছবি নাও, ছবি নাও, এটা আমার কাছে দাও, যাও ভিতরে ঢুকাও।